বঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি এবিপিটিএ পূর্বস্থলী জোনালের পক্ষ থেকে আমরা পিয়ালি দাসকে সম্বর্ধনা জানাতে এসেছি। পিয়ালি হচ্ছে আমাদেরই এই ধীতপুর প্রাথমিক বিদ্যালয়ের দ্বিতীয় শ্রেণীর ছাত্রী। সেটা একটা আমাদের কাছে, আমাদের শিক্ষক সংগঠনের কাছে একটা বাড়তি পাওনা। পাশাপাশি জাতীয় যোগা যে প্রতিযোগিতা হয়েছে সম্প্রতি, যেটা উত্তরাখণ্ডের কুরকি রুরকিতে হয়েছে, সেইখানে ও পঞ্চম স্থান অধিকার করেছে। এটা আমাদের কাছে অত্যন্ত গর্বের। আমরা মনে করি যে পরিবার থেকে পিয়ালি আজকে এই যোগা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে, তার পরিবারের যে সাপোর্ট, তার বাবা বিশেষ করে যেভাবে হচ্ছে গিয়ে তাকে সাপোর্ট করেছে, আমরা তাদের পাশে থাকতে চাই। শিক্ষক সংগঠন হিসেবে আমরা চাই যে আমাদের এই ছাত্রীটি যাতে আরও বৃহত্তর ক্ষেত্রে অনেক ভালো ভূমিকা নিয়ে আরও ভালো হচ্ছে গিয়ে তারা যোগাতে ভালো জায়গায় যেতে পারে। আমরা সবসময় তাদের তাদের পাশে থাকার জন্য আজকে আমাদের এই তাদের এই মেয়েটিকে সম্বর্ধনা দিতে আমরা তাদের বাড়িতে এসে পৌঁছেছি।
আপনাদের তরফ থেকে কি সুযোগ সুবিধা পাবে আপনাদের?
আমরা মনে করি যে আমরা মূলত হচ্ছে গিয়ে পরিবারের যেটা সমস্যা, এটা হচ্ছে আর্থিক সমস্যা। তো সেইটা সেই দিক থেকে ও পরবর্তীকালে যদি এই যেখানে যাবে যদি এই রকম কোনো সমস্যা হয়, আমাদের পক্ষ থেকে আমরা যতটুকু পারবো তাকে নিশ্চয়ই তার পাশে আমরা দাঁড়াবো।
আপনি সংগঠনের কে? আপনার নাম কি?
আমি আমি আমার নাম হচ্ছে কার্তিক দাস। আমি নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি বর্ধমান জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য।